শেখ হাসিনা এই পুরো বিষয়টি জানতেন, তিনি নীল নকশা করেছেন, তিনি বাস্তবায়ন করেছেন। এটির বাইরে আর কিচ্ছু ভাবার সুযোগ নাই। কেন বলি আপনাকে, এইরকম গুরুতর অপরাধ সরকারের প্রধান থেকে নির্দেশিত না হলে, ধরেন ডিজিএফআই আমাকে নিয়ে গিয়ে বলল রাষ্ট্রের এক নম্বর ব্যক্তি আমার সম্পর্কে আপত্তি জানিয়েছেন,
জানতে।
হুম
ডিজিএফআই কার জন্য কাজ করত? ডিজিএফআই শেখ হাসিনার জন্য কাজ করত। আমি আমি ঠিক জানি না প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার ম্যান্ডেট কি, তাদের টার্মস অফ রেফারেন্স কি, কিন্তু আমি যেটি বুঝতে পেরেছি চার পাঁচ দিন হাজিরা দিয়ে যে তারা শেখ হাসিনা দ্বারা নির্দেশিত হন।
হুম হুম
কাজেই ডিজিএফআইয়ের আয়নাঘরে যারা ছিলেন তারা শেখ হাসিনা দ্বারা নির্দেশিত হয়ে আয়নাঘরে ছিলেন এবং তার হয়ে তারিক সিদ্দিকী, যিনি পনেরো বছর বাংলাদেশের উপদেষ্টা ছিলেন প্রধানমন্ত্রীর, তিনি দ্বিতীয় ব্যক্তি।
হুম হুম
এই প্রত্যেকটা লোককে আমি নিশ্চিত জানি ভিকটিমরা এই কথাগুলো বলেছেন।
জি
আরেকটা জিনিস হচ্ছে ভিকটিমরা বললেন, দেখুন অনেক ভিকটিম কিন্তু মানসিক অসুস্থ হয়ে গেছিলেন, তারা কেউ বাইরে এসে ভয়ে কথা বলেননি।
হুম হুম
এটি একটি ভয়ের চাদরে ঢাকা অনুষ্ঠান। কাজেই এই লোকগুলো কিন্তু ভাবতে শুরু করেছিলেন। আপনি জানেন যে গুম হয়ে যাওয়ার পর একজন মানুষকে খুঁজে পেতে পরিবারকে কতগুলো দরজায় যেতে হয়েছে।
সেটি আমরা একটা বিরতিতে যাব।
কাজেই কাজেই আমরা বলবো যে নির্দেশদাতা, হুকুমদাতা এরা যেন তদন্তের বাইরে না যান।
প্রথম হচ্ছে গত পনেরো বছরের প্রতিটি ঘটনার দায় শেখ হাসিনা এড়াতে পারবেন না। দিনের পর দিন যে ঘটনাগুলি ঘটে প্রধানমন্ত্রী জানবেন না, এটি ভাবার কোনো কারণ নেই।